চলচ্চিত্রের অঙ্গনে প্রতি বছর হাজার হাজার নির্মাতা আসেন, কিন্তু তাদের মধ্যে খুব কম মানুষই আছেন যারা প্রকৃতপক্ষে নিজেদের প্রতিষ্ঠা করতে পারেন। নিজ দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও নিজেদের প্রতিভার স্বাক্ষর রাখতে পারেন। দুই হাজার বাইশ সালে পরিচালক হিসেবে নিজেদের এগিয়ে নেবেন এমন দশজন নির্মাতার তালিকা প্রকাশ করেছেন আন্তর্জাতিক গণমাধ্যম ভ্যারাইটি। এই দশজন পরিচালক কে বা কারা, তাদের নিয়েই আজকে আমাদের প্রতিবেদন। তো চলুন জানা যাক এই দশজন নির্মাতার একাল সেকাল। তালিকায় স্থান পাওয়া যেসব নির্মাতাদের দিকে দুই হাজার বাইশ সালে বিশ্ব গণমাধ্যমে চোখ থাকবে তাদের দশ নির্মাতার আট জনই নারী। আরও যে বিষয়টি লক্ষণীয় তা হলো তাদের অধিকাংশই তরুণ। উঠতি এই নির্মাতাদের মধ্যে পাঁচজনই স্যান্ডেন্স চলচ্চিত্রের মাধ্যমে সবার নজরে আসেন। এছাড়া কান, ভেনিস সহ বিশ্বের গুরুত্বপূর্ণ চলচ্চিত্রের উৎসবে পুরস্কৃত প্রশংসিত হওয়ার নির্মাতারাও রয়েছেন এই তালিকায়। চলমান বিশ্বের প্রতিচ্ছবি ফুটে উঠেছে নির্মাতাদের সিনেমাতে। শুধু তাই নয়, পারস্পরিক দ্বন্দ্ব, গর্ভপাত, গৃহবন্দী সহ বিভিন্ন বিষয় উঠে এসেছে তাদের এইসব ছবিতে। এই দশ পরিচালককে পাম স্প্রিং চলচ্চিত্রের উৎসবে সম্মাননা জানানো হয়। তালিকার শীর্ষে থাকা পরিচালকদের মধ্যে প্রথমেই রয়েছেন আইস আলবার্তো। ছয়টি স্বল্পদৈর্ঘ্য সিনেমার পর তিনি নির্মাণ করেন Aristotle and the Discover the Secret Universe. দুজন আফ্রিকান নারী নির্যাতনের ঘটনা নিয়ে নিজের প্রথম সিনেমা মাস্টার বানিয়েছেন মারিয়ানো ডায়ালো। এছাড়া দুই হাজার একুশ সালে ভেনিস ফিল্ম ফেস্টিভ্যালে বাজিমাত করেছেন উনিশশো ষাট সালের গর্ভপাতের ঘটনা নিয়ে সিনেমা হ্যাপেনিং। ছয় নম্বর নারী হিসেবে সিনেমাটি দিয়ে গোল্ডেন গ্লোব জয় করেছেন ফ্রান্সের নির্মাতা অ্যান্ড্রে দিওয়া। এদিকে the lost daughter সিনেমার নির্মাতা হিসেবে ডেনিস উৎসবে পুরস্কার জিতে নেন যুক্তরাষ্ট্রের অভিনেত্রী ম্যাগি গিলেনহাল। রয়েছেন চুরানব্বইতম অস্কারের শর্ট লিস্টে থাকা মেক্সিকোর একটি অঞ্চলের নারীদের নিরাপত্তাহীনতার গল্প নিয়ে তাতিয়ানো হুজার cinema Prayer for the Stolen. সিনেমাটি কান চলচ্চিত্র উৎসবে আ সাথে রিগা শাখায় স্পেশাল ম্যানসন শাখায় পুরস্কার জয় করে। এই তালিকায় আরও রয়েছেন গোরান স্টেলভেস্কি। তার প্রথম cinema You Won't Be Alone Sundance Film ফেস্টিভ্যালে প্রতিযোগিতায় ছিল। লেবানন আমেরিকান চলচ্চিত্র নির্মাতা নিকাতু জোসু ন্যানি সিনেমা দিয়েই প্রথমবারই স্যান্ডেন্স মনোনয়ন জিতেছেন। এছাড়া অভিনেত্রী মেগান পার্ক, কোপার রাইফ, ক্রিস্টিয়ান ভার লিডেন্ট রয়েছেন এই তালিকায়। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।